দেখি কেমন ঠ্যাংটা, একটু একটা বড় ঠ্যাং তুলো তো দেখি।
এই যে
আহ, এটা পুরো বউ কথা কও ঠ্যাং। একটু দাঁড়া দাঁড়া দাঁড়া, একটা তুলতে আবার তোলো, একটা ছবি তুলে নিই।
ছবি তুলবা?
হ্যাঁ হ্যাঁ তুলেছি। এটা ওরে বাবারে, ওরে বাবারে, আহ! বন্ধু তুমি রসিয়া, মাজায় কাপড় কষিয়া।
এটা জল দিতে হবে মামা।
এই গুলু মগে জল কই? একটু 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 ভালো রে বাজিয়ে নাও নাকি,
দাও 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 দাও, হ্যাঁ
ভালো করে ভাজিয়ে
লাগিয়ে যাচ্ছে তলায়।
লেগে যাচ্ছে তো, অল্প দিয়ে আগে আগে আর দিও না, একটু ড্রাই করে নাও। হ্যাঁ বউ কথা কত, তুই মুড়ি খাসনি কেন?
আরে মুড়ি খাওয়ার সময় আছে নাকি? এখন রান্না করতে গিয়ে
না সে তো কথা ঠিক, পিছন দিক হচ্ছে ধোমা, এখন কি রান্না করার সময় না মুড়ি খাওয়ার সময়? একটু ঢেকে দেওয়া লাগবে নাকি
একবার জল দিয়ে দেখে দিতে যাচ্ছিলাম।
আগে? না একটুখানি ওই জলটুকু শুকিয়ে গেলি তারপরে দাও দেখে তাহলে মানে একটা অফুরন্ত আনন্দ পাবানি তাহলে তুমি। যে জীবনে তুমি ছিলে না।
গ্যাসের রান্না আর কাঠের রান্না পার্থক্য আছে, কথা সোজা।
না সে তো আছে, এর আগুন আর গ্যাসের আগুন মানে মিথ্যে কথা, আর এর আগুন মানে একদম পুরো পৃথিবী জ্বলে যাবে এমন আগুন। লাল্লা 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 লা লা লা।
এই ঘড়ি পা পঞ্চাশ টাকা বিক্রি হচ্ছিল
কি ঘড়ি শালা
পুরোই পড়ে যাচ্ছে, কিরাম কিরামি করতে।
কোলে ঘুরে যাচ্ছে না।
পয়সা দিয়ে কিনবা, জিজ্ঞেস করে অল্প মাখা। আরে হাতের মধ্যে নিয়ে তেলের মধ্যে মাখা।
আহ কর্কটের ঠ্যাঙ্গু, কর্কটের ঠ্যাঙ্গু মানে ঠ্যাং।
তেঁতুলের টকটা এটা এসে করে এই করে ফেলতে
এই এই গুল্লু, ওই আমার ব্যাগের দেখো, এই পকেটের এই এই সাইডের পকেটে, সাইডই যেরকম জায়গায় বিড়ি আছে ওই রকমের মধ্যে, ও না দেখ তেঁতুল ঢুকানো আছে।
ভালো করে।
পাইছিস? হ্যাঁ হ্যাঁ, তেঁতুল দিয়ে টক।
আমি যেদিন আসবো
ওই যে জয়ন্ত,
হ্যাঁ, আরে ওটাকে গুলাতে হবে।
ওটা নেওয়া হাত দিয়ে, ওটা ওটা গোলাতে হবে এক্ষণে
আমি এদিকে রান্না থালায় একটু জল দিয়ে,
থালায় বা গামলায়।
গামলা একটু জল দিয়ে ওটাকে চেটকি ফেলতে হবে।
না না, গামলায় দিলে তো আবার হবে না নে, কারণ তোমার ই করতে হবে না, এই তরকারি রাখতে হবে না।
হ্যাঁ, তরকারি রাখতে হবে।
নদীর কুল ছিল না, তীর ছিল না, ছিলই শুধু ঢেউ।
তেল মাখিয়ে নিতিস তো, দুই বালতি দুই জল ঢালে না।
বাবা,
আমায় হাসাইলি রে আমায়।
একটু গুঁড়ো লঙ্কা হলে দারুণ হতো, অল্প একটু গুঁড়ো লঙ্কা হলে দারুণ হতো।
হ্যাঁ, গুঁড়ো লঙ্কা নেই তো, যা নেই তা নিয়ে চিন্তা করে তো আর লাভ নেই নাকি?
হ্যাঁ
একটু টক যেন বেশি হয়, মানে বেশি হয় মানে যেন ওই মানে ফাঁসা না হয়। হ্যাঁ,
পাঁচশো টাকা দিয়ে খাই।
ওইটারে পুরো কায়দা করে একটা হবে তো, একটা হবে না ওতে, ব্যাস তাহলে কায়দা করে ঘোরাই দাও।
এ মামা, মামা এবার জল দিয়ে ঢেকে দিচ্ছি।
হ্যাঁ, জল জল দিয়ে ঢেকে দাও।
কই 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 বাদ দাও, বেশি ঝোল হবে না।
না না, তুমি যেমন রান্না, আর বেশি দিয়ে না, ও বেশি হয়ে গেছে, বেশি হয়ে গেছে।
না ফুটবে ফুটবে তো একটু।
হ্যাঁ ফুটবে কিন্তু।
আমি আমি এক প্লেট দিয়ে দিচ্ছি।
ওটা না, ওটা না, ওটা
আচ্ছা কি ব্যাপার, এরা এই একধারে কাজ দিলে আমার রান্না করতে
এই একদিকে কাছে যাচ্ছে মনিরা,
এক সাত যেন না হয়।
কষা কষা হয়েছে নাকি?
আহ কষা হয়ে গেছে। এটা একটু থালা দিয়ে ঢেকে দাও,
হ্যাঁ, বিলটাকে ভালো লাগবে।
কি লাগবে?
একখানা থালা লাগবে, এটা একটু ঢেকে দেবে,
এই ধারে কি ধাক্কা হবে না রে?
হয়ে যাবে না, ওরে দিয়ে দে।
সেই জল হচ্ছে দাদা।
কি নৌকায়? তাহলে তাহলে ওই ওই সেই সাইডটা মনে হয় ঠিকঠাক হয়নি, বুঝছিস?
হ্যাঁ
ওই ওই সাইডটা মনে হয় ঠিকঠাক করে লাগাতে পারিস নি তুই। হ্যাঁ,
এখন তো কিছু হবে না লাগাই
ওই সাইডটা যখন ওই ডাঙায় মানে উঠে হয়েছিল সময় দেখে নিতাম,
রোদ রোদ খাওয়াতে হবে।
ওই ওই একটা জায়গায় দিয়ে জল হচ্ছে। না না, ওই একটা জায়গায় গর্ত আছে, আলকাতা তো দিতেই হবে।
না না, হালকা হালকা দেওয়া লাগবে।
ঠিক আছে, তাহলে বন্ধুরা এখন রান্না হচ্ছে, খাওয়ার সময় দেখানো হবে।
পরে আবার দেখানো, পরে আর একটা রান্না দেখানো,
হ্যাঁ, এরপর টক রান্না হবে, সেটাও দেখানো হবে, চিংড়ি মাছের টক।
এই রেসিপি রেসিপি।
হ্যাঁ, সে বিশাল বড় বড় চিংড়ি, ডিমওয়ালা গোদা চিংড়ি দেখা যাবে। তার দেখ সঙ্গে থাকো, দেখতে থাকো এবং সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল bangoma bangomi.